আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? অনেক সুন্দর করে সাজুগুজু করে পুরা ফ্যামিলি নিয়ে গাড়ি ভর্তি লাগেজ টাগেজ নিয়ে বের হয়ে গেছি। আজকে আমরা কয়েকটা ফ্যামিলি, শুধু একা না, আমরা এই যে দেখেন কতগুলো লাগেজ, লাগেজগুলো সব দিয়ে দিতেছি। জীবনে প্রথমবার যাইতেছি ক্রুজ শিপে, বড় জাহাজে করে আমেরিকার থেকে অন্য দেশে যাব। কোন দেশে যাইতেছি, কোথায় নামবো, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলবেন যে রূপা আপু এত বছর ধরে আমেরিকাতে থাকেন, এখনো ক্রুজে করে কোথাও ঘুরতে যান নাই। না যাওয়ার কারণ আছে, কারণ আমার পানিতে খুবই ভয়। তারপরে আবার বাচ্চারা ছোট ছিল, এখন আবার বাচ্চারা একটু বড় হয়েছে, ওরা নিজেদের মতো নিজেরা থাকতে পারে, চলতে পারে। আমার সব সময় মনে হতো যে এত বড় জাহাজের ভিতরে, এই 12 তলা, 13 তলা, 14 তলা জাহাজের ভিতরে কোথায় আমি থাকবো, কোথায় আমার বাচ্চারা থাকবে, যদি বাচ্চাদেরকে আমি খুঁজে না পাই, হারায় যায়। কিন্তু এইবার জাহাজে আসার পরে, ক্রুজে ওঠার পরে সব ধারণাই আমার শেষ হয়ে গেছে। আমি যে এত হ্যাপি হয়েছি বলার মতো না। আমার বাচ্চারা মাশাআল্লাহ, এদের সিস্টেম টিস্টেম সব কিছু এত সুন্দর ব্যবস্থা। আর অবশ্যই আপনার পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে তারপরে জাহাজে উঠতে হবে, কারণ আপনি আমেরিকার বাইরে আরেকটা দেশে নামবেন। এই যে দেখেন কত বড় জাহাজটা, এই জাহাজটাতে করে আজকে আমরা ঘুরতে যাব। আমার সাথে আইরিন ভাবি আর আলম ভাই ছিল, আর হচ্ছে তারা হাজব্যান্ড ওয়াইফ শুধু। আমরা ছিলাম চারজন, আমার দুই বাচ্চা আর আমার হাজব্যান্ড আর আমি, আর আমার আরও তিন চারজন ফ্রেন্ডরা আছে, ওরাও আসতেছে অন্য গাড়িতে করে। বিকাল 4টার সময় জাহাজটা ছাড়বে, তো এই জন্য আগে পিছে করে সবাই আসতেছে। বিকাল 4টা পর্যন্ত জাহাজের ভিতরে সবাই ঢুকতে পারবে, যাদের যাদের আগে থেকে বুকিং দেওয়া আছে। আমরাও ওই যে আগে ঢুকে গেছি, আমরা 1টার সময় চলে আসছি। আগে আসলে সুবিধা আছে, কারণ 3 দিনের জন্য আমাদের এই জাহাজের আর কি বুকিং দেওয়া আছে। আগে চলে আসলে আপনি দুপুর 12টা থেকে হচ্ছে লাঞ্চ দিয়ে দেয়, লাঞ্চ খাবেন, তারপরে ঘুরবেন টুরবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারে, অ্যাক্টিভিটিস বহুত কিছু আছে, সুইমিং পুল আছে এর ভিতরে। তারপরে অনেক অনেক শো হয়, শোগুলা তো অনেক অনেক ফানি শো হয়। তারপরে হচ্ছে গান বাজনা হয়, ড্যান্স করায়, অনেক অনেক মজা হয়। আর ওই যে বললাম যে আমাদের লাগেজগুলা ওদেরকে দিয়ে দিলাম, ওই লাগেজগুলা ওদের আমাদের রুম নাম্বার তারপরে সব কিছু নিয়ে আমাদের রুমের সামনে, দরজার সামনে দিয়ে দিবে। কেমন রুম সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা রুম নিয়েছিলাম বেলকনি রুম, এক একজন এক এক ধরনের রুম ছিল আর কি। আর এই যে খাওয়া দাওয়ার এখানে চলে আসলাম, কারণ আমাদের হাতে হচ্ছে অনেক সময় ছিল। কত রকমের যে খাবার দাবারের আয়োজন করে, সকালে একরকম, দুপুরে একরকম, রাত্রে একরকম। আর যারা একটু পেটুক মানে টাইপের, যারা খাইতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু বাম্পার। এত কম খরচে 3 দিন থাকা খাওয়া সব কিছু আর কি অনেক অনেক ভালো একটা ডিল থাকে। ক্রুজ শিপে যারা যান নাই, আমার মতে সবারই একবার করে যাওয়া উচিত। তারপরে এই তো আমরা এখন জাহাজ ছেড়ে দিবে, এই জন্য বাইরে এসে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আমার সাথেই থাকবেন, আমি পার্ট বাই পার্ট সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের রুমটা কেমন ছিল, তারপরে এমনি অন্য যে রুমের উইন্ডো থাকে, শুধু উইন্ডো থাকে, সেই রুমগুলা কেমন, সব কিছুই হচ্ছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আজকে যদি সব দেখাই দিই তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও দেখতে পছন্দ করবেন না। আর হ্যাঁ বলি, আমরা হচ্ছে যাব হচ্ছে বাহামাতে, দুইটা আইল্যান্ডে দাঁড়াবে 2 দিন, শনিবারে আর রবিবারে। যাই হোক, এই যে আমরা দেখেন এখানে ইচ্ছা মতো যার যেই কাপড় চোপড় মন চায় সবাই সেই কাপড় চোপড় পরেই ঘুরে বেড়াতে পারবে। ইন্ডিয়ান কতগুলো আন্টি ছিল, তারা শাড়ি পরে ঘুরে বেড়াইতেছে, আমরা সালোয়ার কামিজ পরে ঘুরে বেড়াইতেছি। অনেক অনেক মজা হবে। আমেরিকার এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, কে কি পোশাক পরলো, কি পরলো না পরলো, কেউ এগুলা দেখে না, কোনো কিছুই না। আমরা এখানে শাড়িও পরবো, ছবি তুলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।